আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিত বা অর্থনীতিবিদদেরজন্যগণিত সাবজেক্টটির আমাদের প্রথম অধ্যায়ের ধারাবাহিক আলোচনার ভিতরে আজকে যে বিষয়টি তোমাদের সামনে উপস্থাপন করব সেটি থাকছে ভগ্নাংশ। ভগ্নাংশের ভিতরে আমি এর আগে যে অংশটা আলোচনা করেছি তার পরবর্তী অংশ, তার মানে এখানে আমি আলোচনা করব দশমিক ভগ্নাংশ। দেখো, দশমিক ভগ্নাংশের প্রকারভেদের ভিতরে একটি রয়েছে প্রকৃত দশমিক ভগ্নাংশ। প্রকৃত দশমিক ভগ্নাংশ, প্রকৃত দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে দশমিকের বাম দিকে শুধু শূন্য থাকে, দশমিকের বাম দিকে শূন্য থাকবে, দশমিকের বাম দিকে শূন্য থাকবে, তাকে বলা হয় প্রকৃত দশমিক ভগ্নাংশ। এটা প্রকৃত। আর একটা আছে অপ্রকৃত দশমিক ভগ্নাংশ। দেখো, এটা আমি এখানে দশমিক 3, এটা আমি এখানে লিখলাম 178, এখানেই লিখলাম। যে ভগ্নাংশের দশমিকের বাম দিকে, যে ভগ্নাংশের দশমিকের বাম দিকে শূন্য ব্যতীত কোনো মান থাকে, শূন্য ব্যতীত কোনো মান থাকে, তাকে বলা হয় অপ্রকৃত দশমিক ভগ্নাংশ। এখন আমি তোমাদের দেখাবো সমতুল দশমিক ভগ্নাংশ। সমতল দশমিক, সমতল দশমিকটা কি? 3.7, 3.7। এখন আমি না লিখে যদি 3.70 লিখি, এটা কি সমতল দশমিক ভগ্নাংশ। এখন দেখো, আমি যদি আরও লিখি, মনে করো 4.87, এটা না লিখে যদি আমি লিখি 4.870, এটাও সমতল দশমিক ভগ্নাংশ। তার মানে তুমি যদি 0 দাও আর না দাও মানের কোনো পরিবর্তন হবে না, এটা একটা সমতল দশমিক ভগ্নাংশ। আরেকটা দেখো, আমি যদি লিখি আরেকটা হবে সদৃশ দশমিক ভগ্নাংশ। সদৃশ দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে যেটা হবে, তোমার দশমিকের পরের অঙ্কগুলো পরস্পর সমান হবে। যেমন এখানে দিলাম 7 8 9, দশমিক পরে কয়টা অঙ্ক আছে? তিনটা। এখানে আমি দেব 1 3 4, তাহলে দশমিক ভগ্নাংশ দশমিকের পরে আছে 1 2 3, 1 2 3, এখানেও তিনটা অঙ্ক, এখানেও তিনটা অঙ্ক। মূলত মেল থাকা লাগবে না। যদি পরের দশমিক পরের অঙ্কগুলা সমান হয়, এখানেও 3 এখানেও 3, এটা হবে সদৃশ দশমিক ভগ্নাংশ। এখন দেখো আবার আমাদের এর ভিতরে যে ভগ্নাংশগুলো আছে সসীম দশমিক ভগ্নাংশ, মনে করো এটা শেষ, এটা শেষ, এটাও শেষ, এগুলো সব শেষ, এগুলো সব শেষ, এগুলো সসীম দশমিক ভগ্নাংশ। মানে দশমিকের পরের ভগ্নাংশগুলা, দশমিকের পরের অঙ্কগুলো যদি শেষ হয়ে যায় তাকে সসীম দশমিক ভগ্নাংশ বলে। আর যদি শেষ নয়, মনে করো আরও অনেক অঙ্ক আছে, এগুলোকে বলে অসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ যদি শেষ না হয়। আর যদি আরেকটা আছে পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ, যেমন আমরা এই যে 2.333, এটা কি পৌনঃপুনিক দিয়ে আমরা রাখতে পারি। আবার 2.78 78 78, এগুলোকে আমরা কি পৌনঃপুনিক দিয়ে আমরা রাখতে পারি। ঠিক আছে, এটা আমরা পৌনঃপুনিক দিয়ে রাখতে পারি। এগুলো হচ্ছে পরপর একই ধাঁচের সংখ্যা আছে। আরও যদি আমরা এভাবে লিখি 178 178 178, এগুলো দেখো তিনটা পরপর একই, এটা দুইটা পরপর একই, এটা পরপর একই সংখ্যা আছে। এগুলো হলে দশমিক পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ। আশা করি বুঝতে পেরেছো। আর দশমিক বিষয় না, এর আগেও আমাদের আলোচনা করা আছে। আর তোমরা অবশ্যই ইকোনমিক টিচিং একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। একটি পেজ আছে economic teaching academy Facebook page, সেটা তোমরা ফলো করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।